Hello friends, good morning, welcome back to Suchi's vlog. আর আজকের আমি যাচ্ছি আমার কলেজে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট আনতে। তো তার কারণে আমি এখানে রেডি হতে বসে গেছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি হোয়াইট কালারের একটা স্মোকি ড্রেস পরেছি আর অনেকগুলো সানস্ক্রিন মুখে নিয়ে নিয়েছি, কারণ যা গরম পড়েছে তো স্কিনকে প্রোটেকশান দিতেই হবে। তো একদম রেডি হয়ে তোমাদের সঙ্গে এই লুকটা শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ এই ব্যাগটা নিয়ে যাচ্ছি, কারণ এই ব্যাগের মধ্যে রয়েছে কিছু ডকুমেন্টস। আর এখানে আর একটা ব্যাগ নিচ্ছি, এটার মধ্যে রয়েছে দুটো শাড়ি। তো এই দুটো শাড়ি কীরকম কী সেটা আমি তোমাদের একদম টেলারিং দোকানে গিয়ে শেয়ার করব। তো দেখো এখানে হচ্ছে ওয়েদারটা আজকের খুবই গরম। তো ফাইনালি চলে এসেছি টেলারিং দোকানে। এখানে আমি আমার প্রায় নাইনটি পারসেন্ট শাড়ি থেকে শুরু করে ব্লাউজের কাজ করাই। কাকু প্রথমে ফিতে দিয়ে মাপটা দেখে নিচ্ছে যে শাড়ির মধ্যে ব্লাউজ পিস রয়েছে নাকি। যদিও এটা হ্যান্ডলুম শাড়ি, তো হ্যান্ডলুম শাড়িগুলোতে খুব একটা ব্লাউজের পিস দেয় না যতটা সম্ভব আমি জানি। তো এই শাড়িটা আমি আমার স্কুলে যাওয়ার জন্য আমি নিয়েছিলাম, আমার যখন বিয়ের শপিং করতে গিয়েছিলাম তখন এটা পাঁচশো টাকা দিয়ে আমি কিনেছিলাম। আর এখন যে সিল্ক শাড়িটা দেখছো, মানে পিঙ্ক আর স্কাই কম্বিনেশান, এটা একটা খুব মিষ্টি শাড়ি আর আমার খুব পছন্দের। এটা আমাকে দিয়েছিল আমার ছোট মাসি, আমাকে আইবুড়ো খাওয়াতে এই শাড়িটা আমাকে দিয়েছে। তো এই শাড়িটার ব্লাউজ পিসটা দেখাই কতটা সুন্দর, দেখো ব্লাউজ পিসের মধ্যেও কিন্তু কাজ রয়েছে। তো এখন আমি এই ব্লাউজটা কাটাবো না, কারণ এরকম সেম একটা ব্লাউজ আমার কাটাতে দেওয়া হয়েছে অন্য জায়গাতে। তো চলো এখন এই দোকানের কাজ কমপ্লিট করে আমি এখন বেরিয়ে যাচ্ছি, বাস ধরবো কলেজে যাওয়ার জন্য। তো এখন আমি যাব মুগবেড়িয়া কলেজ, যেখান থেকে আমি আমার গ্র্যাজুয়েশান কমপ্লিট করেছি। সেটার সার্টিফিকেটটা বেশ কয়েক মাস আগেই এসছে, কিন্তু এত ব্যস্ততার কারণে আমার আর যাওয়া হয়নি। আজকের ছিল আমার স্কুল ছুটি, কিন্তু কলেজটা খোলা ছিল, তার কারণে আমি যাচ্ছি কলেজে। তো বাসটা চলা শুরু করে দিয়েছে। তো এই রাস্তাগুলোতে আমি প্রায় তিন বছর এসছি, খুবই চেনা জানা রাস্তা, কিন্তু অনেক কিছুই পরিবর্তন হয়েছে। দু হাজার উনিশ সালে আমি লাস্ট এই দিকে আসি। তো এখন আমি চলে এসেছি আমার কলেজে। তো অনেক পুরনো অনেক স্মৃতি এখানে আমার মনে পড়ছে। তো চলো এখন আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কলেজের কিছুটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ওই দিকটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে শতাব্দী ভবন, যেখানে আমরা পাঁচ সাবজেক্টের ক্লাস করতে আসতাম। আর এটা হচ্ছে অফিস রুম। অফিস রুমের সামনেই আমি চলে এসেছি, কারণ আমার কাজটা রয়েছে অফিসে। অফিসে যাব, তো অফিস থেকে আমি আমার ডকুমেন্টসটা সংগ্রহ করব। তো প্রায় এই এখানে আমরা দাঁড়িয়ে থেকে লাইন দিয়ে আমাদের কলেজের ফিজটা ভর্তি করতাম। তো এখানে আমি চলে এসেছি, এখানে দেখতেই পাচ্ছ অফিসের কাজ হচ্ছে। তো যারা আগে এসছে তাদের সার্টিফিকেটগুলো নাম ডেকে ডেকে দেওয়া হচ্ছে। তো এই সার্টিফিকেট নেওয়ার জন্য আমাদেরকে একশো টাকা করে কলেজকে দিতে হচ্ছে এবং আমার সিগনেচার থেকে শুরু করে আমার অ্যাড্রেস সব কিছু কিন্তু এখানে দিতে হচ্ছে, তবেই কিন্তু সার্টিফিকেটটা দেওয়া হবে। তো যাই হোক, ফাইনালি তিন বছর পড়াশোনার পর এই সার্টিফিকেটটা আবারও তিন চার বছর পর হাতে পেলাম।
তো চলো, এটা আমার ফাইনালি আমি পেয়ে গেছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি শেয়ার করলাম যে একশো টাকা একটা দিতে হয়েছে কলেজকে। তো আমি গিয়েছিলাম এক তারিখ। তো এখন আমি যাব বাড়ি, তো তার কারণে অফিস থেকে আমি নিচে নেমে চলে এলাম। এখন যাব বাড়ি। তো পুরো কলেজটা এত রোদের মধ্যে ঘুরতে আর ইচ্ছে হলো না, একদম চলে এসেছি বাইরে, যে রাস্তা ধরে বাস টোটো সব কিছু ধরতে পাওয়া যাবে। তো এখন আমি টোটোতে বসে গেছি, বাস কখন আসবে তার জন্য অপেক্ষা না করে। আর এখন আমি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। এই ব্রিজটা ছিল না, যেটা যখন আমরা আসতাম তখন এখানে ছিল একটা কাঠের ব্রিজ। তো কাঠের ব্রিজটা আমাদের পেরিয়ে আসতে হতো। এখন কিন্তু এই ব্রিজটা হয়ে যাওয়ার জন্য সমস্ত ধরনের যানবাহন চলাফেরা করছে। তো এই জিনিসটা খুবই ভালো। আমরা তিন বছর খুবই কষ্টে এটা কাটিয়েছি, মানে এতটা কষ্ট হয়েছে কি আর বলবো। যাই হোক, ফাইনালি আমার মিনি ভ্লগটা কেমন লাগলো জানিও।